হামর কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোঁদে গেলি গো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে এখন চাঁদড়া গ্রামে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে আজকে হচ্ছে বাইশে ফাল্গুন, আজকে হচ্ছে কিন্তু দুর্দান্ত কাড়া লড়াই আছে এই চাঁদড়া গ্রামে। সুনাম ধন্য সুনাম ধন্য কাড়া রসিকেই কিন্তু কাড়ার হবে লড়াই। তো এখানে একটি কাড়া চলে এসেছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। সেটা পুরা মানে কি বলবো মানে প্যান্ডেলের ভিতরে আছে আর কি। তো সেই সুনামধন্য কাড়াটা কোথা থেকে এসেছে এবং কার সাথে হয়েছে জোড়া, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ এই আসরে আপনার সমস্ত আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনাদের একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম সঞ্জয় মাহাতো, বানেশ্বর মাহাতোর ভাই, গ্রাম নডিহা, পোস্ট বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
হুম হুম আচ্ছা, তো আপনার এই কাড়াটা কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
এটা আমাদের এক নম্বরের সাথে জোড়া হয়েছে।
এক নম্বরের সাথে জোড়া হয়েছে।
হুম,
আচ্ছা, যে সুভাষচন্দ্র বাবু।
হ্যাঁ,
আচ্ছা, তো সেই কাড়ার প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার টাকার সাথে লাগবে নাকি?
হুম
আচ্ছা, তো এই যে আপনার যেটা আছে আপনার দাদা, তো উনি আসেন না, যার নামে কাড়াটা পরিচালিত হয়?
হুম আসি আসি ওইদিকে মনে হচ্ছে চা খাতে গেছে মাঠ দিকে।
আচ্ছা আচ্ছা, কটার দিকে কাড়া পৌঁছাচ্ছেন এখানে?
এটা মোটামুটি ধরুন না দেড়টার দিকে।
দেড়টার দিকে।
হুম,
আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা, এই কাড়াটা এখন কিরকম আছে?
এই যে দেখছো না প্যান্ডেলের ভিতরে মানুষকে বেশি মারতে খুঁজছি এখন।
আচ্ছা, মানুষকে মার কাড়া ওঠে নাকি?
হুম,
আচ্ছা, তো সেজন্য প্যান্ডেলের ভিতরে চারদিকে তো মুড়িয়ে দিয়েছেন,
হ্যাঁ, এখন যদি খুঁটাখুটি উপড়াই তাহলে আরো
মানে আপনার বাইরে মানে আনিয়েছেন কাড়া, তবু খুঁটা বাঁধিয়েছেন।
হুম, খুঁটাই বাঁধা আছে।
আচ্ছা, অনেক লোকের গাছ টাছ থাকে, মানে গাছটাই বাঁধা নাই নাকি খুঁটায়?
না, গাছে বাঁধলে তো আরো বিপদ।
আরো বিপদ কি গাছ উপড়ান দিবে?
হ্যাঁ হ্যাঁ, গাছ এখন কি করবে দেখো, যা তার সেই আমরা পাস দিচ্ছে নাই না দেখছো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে মানুষ মারা কিন্তু কাড়া বটে, সেই কারণে বেড়ে রাখে চারধারে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। তো দেখা যাক, আমি যতটা সম্ভব আমি আপনাদের কাছে তুলে ধরছি যে সেটা গাছে বাঁধা আছে না খুঁটায় বাঁধা আছে না কেমন আছে কাড়া, তার সমস্ত বিষয় আপনার পরপর পেতে থাকবেন। তো আপনার কাড়া আজকে কিরকম ভাবছেন খেলা হবে?
দেখুন আমার কাড়াটি সেই প্রথম কাড়া, এটা তো আর পুরান কাড়া নাই, লাগনি বাইরে লাগা কাড়া লই। এখন দেখা যাক,
আচ্ছা আচ্ছা, তো আপনার গ্রামে কবার আসর করেছেন?
মোটামুটি তিন চারবার হয়েছে,
তো তার মধ্যে জয় পরাজয়?
জয়ী আছে।
জয় আছে, চারবারে জয়।
হুম হুম,
আচ্ছা, আর বাইরে খেলেছেন একবার?
না বাইরে নাই, এই যে প্রথম এটা।
এ প্রথম।
হুম,
আর প্রথমে একবারে সুনাম ধন্য কাড়া রসিকের সাথে।
দেখো ওটা সুনাম ধন্য না হলে এখন ওইটি হবে নাই না।
হ্যাঁ, আপনাদেরও তো সুনাম আছে না চারদিকে, আর সেই কারণে মানে সুনাম ধন্য ছাড়া তো জড়ো হবে না নাকি?
হ্যাঁ, যাই হোক, নাই নাই
আচ্ছা, তো ইয়ার পূর্ব তো আপনারা খেলা করেছিলেন সুবোধ বাবুর সাথে,
হ্যাঁ, আমাদের হইলেও এটা মোটামুটি তিনবার চলছে।
তিনবার চলছে।
হুম।
আচ্ছা, সত্যিকারে দারুণ ব্যাপার। আমরা অন্যান্য জায়গায় দেখেছি মানে একবার আধবার লড়াই হতে হতে মানে মানুষের মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হয়ে যায়, কিন্তু এনারা তিনবার হয়ে যাচ্ছে, তাও কিন্তু ইয়াতে পুরা একবারে মানে কি বলবো কাঁধে কাঁধ মিলাই কিন্তু লড়াই করছে।
বিভ্রান্তটা ওগুলা মানে মানুষের ওটা বহুত ভুল, বুঝতে পারলি? ওই বিভ্রান্তওয়ালারা প্রত্যেক বছর করে দেখাক দেখি তো।
হুম,
হ্যাঁ, একটা কাড়া আছে, যে কোনো লোককে একটা যে কোনো একটা টার্গেট, টার্গেটটা মতলব কি, তাহলে তো বন্ধুত্বটা থাকছেই না রসিকদের, বুঝলে?
ওইটাই এই মানে হুম হুম সে তো অবশ্যই। আচ্ছা, টার্গেট আর তারপরে লড়াই, আর আগেটাই দারুণ মেল, আর লড়াই শেষে গন্ডগোল।
হুম। তারপর আর আর মেলায় পাওয়া যাবে না দু দু দশ বিশ বছর, বুঝলে?
<laughs> আচ্ছা, একটা মানে উতরে যায় সেটাই মানে বিশাল ব্যাপার হয়ে যায় নাকি?
হুম।
আচ্ছা, তো আপনার এই যে কাড়াই তো বললেন যে চারবার মানে গ্রামে জয়ী বাইরে নাই, তো আপনার এখানে কাড়াটা দেখেছেন?
হ্যাঁ, দেখাই বটে। দেখুন রসিকরা তো না দেখিয়ে না আনলে তো আর আনবে না।
হ্যাঁ, তো এনার কাড়াটা তো দেখেছেন না, দু একবার গ্রামে জ্বর পায় নাই,
হ্যাঁ দেখো, ওটা সবাই একটা বিরে বিরে না হলে তো আর হবে না।
ভিড়ে ভিড়ে না হলে হবে না নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো আপনার এই যে জোড়াটা এখানে আপনাকে এক নম্বরে দেওয়ার জন্য আপনি কি বলেন কমিটি মহাশয়?
দেখুন, ইনারা আমাদের সবাইকে জানে যে কেমন রসিক, কেমন কাড়া রাখে।
হুম হুম
এবার কাড়ার ব্যাপার কাড়াই করবে, বুঝলেন?
অবশ্যই। হুম, না, এনারা ধরুন যে আপনাকে এক নম্বর দিয়েছিল, এক নম্বরে ধরুন ধরুন দুটার নাম পড়েছিল, আপনি তো দেখেছেন, তার মধ্যে আপনাদেরকে সিলেক্ট করলো, তো তাতে বলে কমিটি মহাশয়কে আপনারা কি বলবেন এখানকার?
হুম হুম। দেখুন, ইনাদের আমাদের সাথে যাই হোক জটটা দিয়ে দর্শকও বলবে যে না, যাই হোক লাগুক চা নাই লাগুক।
হুম
হ্যাঁ।
হুম। তো ঠিক আছে বন্ধুগণ, আরো বেশি দীর্ঘায়িত না করে আমরা কিন্তু এরপরে সেই কাড়াটি আপনাদের কাছে তুলে ধরছি। আর যারা এই আসরে আসতে পারেন খুব ভালো, যারা না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা কিন্তু লড়াইগুলি পরপর পেতে থাকবেন। এখানকার বানেশ্বর বাবুর ভাই কিন্তু অলরেডি জানিয়ে দিলেন যে আমাদের নতুন কাড়া বাইরের আসরে, তো কতটা কি লাগবে সেটা কিন্তু বলা গেল না এখন অবধি নাকি?
হ্যাঁ দেখুন, এটা নতুন কাড়া এখন কি করে ভরসা করবেন?
হ্যাঁ
মুরগা মুরগা সাড়া গেলে ভরসা করা যায়নি।
হ্যাঁ, পুরানো কাড়াই এমন হয় ভরসা হয় নাই, লাগে কোনো আসরে দমে লাগে, কোনো আসরে লাগে না, এরকম হয়ে যায় কি?
হ্যাঁ। হুম, নাই নাই, ওই ভোল্টেজ টোল্টেজ নাই, কাড়া লাগার পরেই ভোল্টেজ বাড়বে।
হুম, এটা হলো মানে কি বলবো আদি রসিকের একটা পরিচয়, যে কোনো মানে কারো উপর সেরকম টার্গেট নাই, কতক্ষণ লড়াই দেখাবে কি না এইসব জিনিসে কিছু কোনো বলা নাই, যা করবে আসরে দেখতে পাবেন সরাসরি কি?
আর ঠিক। আর রসিকরাকে জলদি করে আসার জন্য বলছি, অনুরোধ করছি, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জলদি করে আলে যেমন আমরা লড়াইটা জলদি করতে পারি।
হ্যাঁ, কারণ এনারা একটা টাইম দিয়ে দিয়েছে অলরেডি কমিটি মহাশয়কে, আপনারা দেখেছেন ইয়ার পূর্বের ভিডিও।
হুম। সবাই দেখার জন্যই তো আসবে না, যেমন কেউ না মানে দেখতে না পাই, জলদি করে যেমন আসে।
হ্যাঁ তো মাঠ মাঠ কেমন আছে?
মাঠ ভালো করেছে।
কারণ আপনার দাদা তো বলেছিল যে মাঠ বলছে যেমন খেতে যেমন না হয় মাঠে হয়, তো মাঠ মাঠেই হয়েছে।
না দেখুন খেতে এখন জল আছে, ওটা তো পাঁচ লোকে বলবে কেন, আমার বলাটাই তো আর হচ্ছে না।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তো এখন না, সবার ভালো যেটা সেটাই ভালো।
সবাই হ্যাঁ সবার যেটা ভালো সেইটাই করা যাবে।
তো মাঠেই আছে তো এখন, এখানে মাঠটাও ভালো আছে।
আর মাঠের মধ্যে এটা মাঠটাও ভালো, লোকজন দাঁড়ার জন্য সুবিধা আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, এরপর আপনারা সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন, সেই সুনামধন্য কাড়া রসিক যেটা বানেশ্বর বাবু, ওনার কাড়াটা দেখতে থাকুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
আরে আরে
তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থাকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
আর আর
অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা মোদের পাড়া মাতালি করলি দিনে দিনে গো।
বারে বারে বারে।
তোর পিড়িতে মন কেনে টানে গো,
বাবুর মেয়েরা।
তোর পিড়িতে মন কেনে টানে। দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন। দিনে দিনে।